সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। সেই কাজটা আমরা এই নেক্সট উইকে একটা মিটিং ডেকে এটা একটা ব্যবস্থা করব এবং পুলিশের সহযোগিতা চাইব। দেখুন, এটা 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 এটা
বারবার অভিযোগ জানিয়েছে তারা।
একজন বলো,
ইলিগাল কনস্ট্রাকশনের অভিযোগ হচ্ছে এখানে, কি বলবেন?
আমার
আরে ও আরে একটা একটা করে কর। ইলিগাল কনস্ট্রাকশন ব্যবস্থা ঠিক ছিল না।
একে এক এক করে বল, বলবো আমি, চারজন বললাম জানি।
ইলিগাল।
এবার যখন ইলিগাল কনস্ট্রাকশন হয়, হতে পারে ইলিগাল, আমি চ্যালেঞ্জ করছি না, এত পুরনো বাড়ি ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। যখন সেখানে বসবাস শুরু করে মানুষ, তারপরে কোনো কারণে তার সাথে যখন অসুবিধা হয় তখন এগুলো নিয়ে বলে। সুতরাং এটা আমার এক্ষুনি জানার কথা নয় যে কোনটা ইলিগাল আর কোনটা লিগাল, কারণ এগুলো সব পুরনো বাড়ি, একশো বছর দেড়শো বছরের বাড়ি। এই বাড়িতে কতটা লিগাল কতটা ইলিগাল সেটা কর্পোরেশন যতক্ষণ না বিল্ডিং ডিপার্টমেন্ট আসবে জানতে পারবে না। সুতরাং এটা নিয়েও আমার যেহেতু কর্পোরেশনে যে মিটিংটা ডাকবো তাতে এটাও থাকবে যে যদি কেউ ফ্লোর করে, ফ্লোর করে তার মধ্যে আবার মেজানাইন ফ্লোর করে, সেখানে যদি কোনো রকম বিপদ হয় তাহলে দমকল যদি সেখানে ঢুকতে না পারে তাহলে তো নিশ্চিতভাবে এটা চিন্তার বিষয়।
কাউন্সিলর বলছে একাধিকবার চিঠি করেছে।
দেখুন, কাউন্সিলর কাউন্সিলরের কাজ করেছে, কাউন্সিলরের সাথে আমার সব মাসে অন্তত দুবার দেখা হয়, কোনোদিন আমাকে বলেননি।
ববিতা ববিতা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে যে ব্যবসায়ী তাদের।
পুনর্বাসনের কোনো ব্যবস্থা দেওয়া হবে?
এখানে কি খবর কটি হয়েছে আগে অ্যাসেসমেন্ট হোক, ব্যবসায়ী সমিতিদের সাথে বসি, ওনাদের কি ইন্স্যুরেন্স আছে না আছে দেখতে হবে, তারপরে আমরা এটা বলতে পারবো। হঠাৎ করে আপনি প্রশ্ন করলে তো আমি জবাব দিতে পারবো না।
যারা ইলিগাল কনস্ট্রাকশন করছে সেক্ষেত্রে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
আপনি এই ইলিগাল ইলিগাল কোনো ইলিগাল কনস্ট্রাকশন সেরকমভাবে এখানে রিপোর্টিং হয়নি।
যদি হয়,
যদি হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আইন অনুযায়ী যা পদক্ষেপ নেওয়ার হবে,
যদি মিটিং এ জানতে পারেন যে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে, কি ব্যবস্থা নেবেন?
সেটাকে ভেঙে দেওয়া হবে।
থাকতে পারে।